আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব শুটকি মাছ। গ্রামে আমি যেভাবে শুটকি মাছ রান্না করি আমাদের এলাকায়, ঠিক সেভাবে আজ আমি শুটকি রান্না। শুটকিটা আমি গরম পানি দিয়ে প্রথমে ধুয়ে নিব। আমি খোসাটা ছিলব না, খোসা সহকারেই ধুয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নিব বেগুন, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা শুটকি মাছগুলো। সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ। তারপর আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পানি। পানিটা আমি 1 কাপ দিয়েছি, যে যার পরিমাণ মতো দিয়ে দিবেন। সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। বেগুনটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিব টমেটো কুচি। তারপরে আবারও ঢেকে দিব। আবারও নেড়ে চেড়ে নিব। শুটকিটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতেও অনেক সুন্দর, খেতে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।